ওই যে ক্যামেরাম্যানই ফোন দিলাম যে ভিডিও করা লাগবে, আমার ক্যামেরাম্যান আসতে দেরি হচ্ছে, ফোন দিলাম, আমি সামনেই বলতেছি, বলছে তুই নামাজ শেষ কর আমি আসতেছি। তার মানে ও নামাজ পড়ার নিয়াত ছিল না, নিয়াত ছিল না, নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আমি ফোন দিয়ে নিয়ে আসলাম, নামাজ পড়লো, ওর সওয়াব হলো না? আপনার কি মনে হয় শুধু ওর হয়েছে সওয়াব? ওই সওয়াবের একটা ভাগ আল্লাহ আমার আমল নামায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো পাঁচ নম্বর আয়াতের শেষের অংশে বলেন, আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মাইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ পাক যাদের প্রতি রহমত বর্ষণ করি, যাদের প্রতি দয়া করি, শুধুমাত্র তাদেরকেই ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেই। এই যে এখন আমরা যে কয়েকটা কথা শুনবো, কিসের কথা? কোরআনের কথা। এই কথা আপনি চাইলেই শুনতে পারবেন না। আল্লাহ পাক দয়া করে শোনার মতো তৌফিক দান করেছে বিধায় আমরা কিন্তু এখানে শুনতে পারতেছি বা বসতে পেরেছি, ঠিক না? ইবনে মাজাহ শরীফের দুইশো বিশ নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, তিনি বলতেছেন যে মা ইউরিদিল্লাহু বিহি খায়রাই ইউফাক্কিহু ফিদ্দিন, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কল্যাণের জন্য আল্লাহ পাক যাকে তাকে কবুল করেন, আল্লাহ যাকে পছন্দ করে, ভালোবাসে, শুধু তাদেরকেই কবুল করে। এই যে আমরা নামাজ জামাতের সহিত আদায় করতে পারলাম, আমাদের নিজের শক্তি নাকি? আল্লাহ রাসূল বলেন, এই যে পলক ফেলতেছি, চোখের পলক, ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করতেছে, তবেই আমরা এই চোখের পলক মটক যাই বলেন ফেলতে পারতেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন তোমার কোনো শক্তি নাই, এই যে তুমি হাঁটো চলাফেরা করো, আমি আল্লাহ পাক পায়ের সাথে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি বিধায় তুমি শক্তি দিয়ে হাঁটতে পারো। এই কুদরত, এই শক্তি, এই ক্ষমতা একমাত্র আমি আল্লাহর। তাহলে হাঁটার শক্তি, এই যে কথা বলতেছি, এই গলার মধ্যে প্রায় সাতাশটা ধাপ আছে, এই লিরিক্সের মধ্যে সাতাশটা ধাপ পাড়ি দিয়ে দিয়ে একটা স্পষ্ট কথা বের হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এই যে সুবহানাল্লাহ বললেন, সাতাশটা ধাপ, একটা ধাপ যদি দুর্বল হয়, ওই যে ঘের ঘের করে, ঠান্ডা লাগলে হয় না, স্পষ্ট হয় না। একটা ধাপ যদি মায়ের যায়, স্পষ্টভাবে কথা বলতে পারবো। তার মানে এই শক্তি, এই যে কথা বলার শক্তি দিয়েছে কে? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওমা কদারুল্লাহ হাক্কা কদরিহি, আমি আল্লাহর যে কি ক্ষমতা, কি পাওয়ার, কি শক্তি, দুনিয়ার মানুষ কিছু মনেই করে না। ও মনে করে যে আল্লাহ একজন আছে মনে হয় তাই, কিন্তু আল্লাহর যে কি কুদরত, কি ক্ষমতা, কি পাওয়ার, তারা যেন একটু আসমানের দিকে তাকায়া দেখে, খুঁটিবিহীন নীল আসমান আমি আল্লাহ সাজিয়ে রেখেছি।
এই যে মসজিদে ছাদ দেওয়ার জন্য কত রড খরচ করছে না, বাড়িতে ছাদ দেই, চাল দিতে কত বাঁশ কাঠ লাগে, আসমানে কি কোনো খুঁটে আছে? আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক খুঁটিবিহীন নীল আসমান রেখে দিছি, তাকাও সমুদ্রের দিকে, আমি আল্লাহর কি ক্ষমতা, একের পর এক ঢেউ, জলোচ্ছ্বাস, ঘর বাড়ি ভেঙে ফেলতে পারে, এরকম জলোচ্ছ্বাসও নদী বন্দর এলাকাতে কিন্তু হয়। এই যে মেঘের গর্জন, বৃষ্টি বর্ষণ, বৃষ্টি না হলেও আমরা দোয়া করি যে হুজুর দোয়া করেন যেন বৃষ্টি হয়। আবার যখন বৃষ্টি শুরু হয় আবার দোয়া করে যে হুজুর আর কত একটু দোয়া করেন আল্লাহ যেন একটু রহম করে, আছে না? তাহলে এই কুদরত, এই ক্ষমতা একমাত্র কার? দিনের জন্য, ইসলামের জন্য আল্লাহ যে কবুল করেছে, আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। আমাদের কোনো কৃতিত্ব নাই, নামের মাঝে, ক্ষমতার মাঝে, টাকা পয়সার মাঝে কোনো কৃতিত্ব নাই। আমাদের অনেকের নাম আছে ফজর আলী, ও বেচারার ঘুম ভাঙে সকাল দশটায়, আছে না? ফজর আলীর তো উচিত ছিল যে ফজরে মসজিদে আসা, ঠিক না? নাম রমজান আলী, দুপুর বারোটায় ভাত খায়, এরকম রমজান আলী নাই। নাম আব্দুল মমিন, কাম শয়তানের উপরে আছে, এরকম নাই। কিন্তু নাম কত সুন্দর, মনে হচ্ছে যে ফেরেশতার ছোট ভাই, কত সুন্দর না আব্দুল মমিন, কিন্তু ওর কাজকর্ম দেখে অনেক আছে, কিন্তু শয়তানও লজ্জা পায় না এরকম। অনেকের নাম ইমান আলী, ইমান নাই, যত বেঈমানের কাম আছে ওর মধ্যে আছে। অনেকে হাসতেছে, মনে হয় যে আত্মীয় স্বজন এক বলতেছে না, আমি উদাহরণ দিচ্ছি নামের, এগুলো আছে না, এরকম লোক আছে না? রমজান আলী নাম আছে, কত সুন্দর নাম, ফজর আলী। তো নামের মধ্যে কোনো কল্যাণ নাই। কল্যাণ আল্লাহ পাক আমাকে আপনাকে যে ইসলামের জন্য, দিনের জন্য, কোরআনের জন্য কবুল করেছে, এ দয়া, এ করুণা একমাত্র কার? আল্লাহর। এটা বুঝবেন, এটা আমাকে বাঁচিয়ে রেখেছে কে? মৃত্যু দেবে কে? মরে গেলাম বেঁচে গেলাম নাকি? মরার পরে যাব কার কাছে? মরার পরে যার কাছে ফিরে যাব, তাহলে সেই আল্লাহর হুকুম, সেই আল্লাহর আইন, সেই আল্লাহর বিধান মানার দরকার আছে না? সর্ব অবস্থায় আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর আইন, আল্লাহর বিধান মানার তৌফিক দান করে, আমিন বলেন। আল্লাহর এরকম পরিবার প্রিয়জন আছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কি বাপ মা আছে? নাউজুবিল্লাহ বলেন। ছেলে সন্তান আছে? ওই যে ছোট্ট সূরা, সূরা ইখলাস, কুল হু আল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক, তার কোনো, তার সবাই তার মোকাফেকি, তিনি কারো মোকাফেকি, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম, তিনি এক অদ্বিতীয় লা শারিক, তার কোনো শরীক নাই। না আল্লাহ বলতেছেন আমার প্রিয়জন আছে, আমার কিছু প্রিয়জন আছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আল্লাহর কিছু প্রিয় বান্দা আছে। তে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মানহুম, এই প্রিয় মানুষগুলো কারা? কারণ সাহাবীরা সবসময় আগ্রহ ছিল জানার। আর এখন আমরা তো ফোর জি ফাইভ জি স্পিরিটে নামাজ পড়েছি, যত তাড়াতাড়ি নামাজ হবে তত তাড়াতাড়ি যা টিভি দেখতে পারবো, মানে যত তাড়াতাড়ি নামাজ হবে তত তাড়াতাড়ি গিয়ে চা স্টলে বসে কে কি করছে না করছে একদম গিবত আর পরচর্চা আছে না নাই? কিন্তু সাহাবীদের মধ্যে আমলের আগ্রহ ছিল এত বেশি ছিল, জিজ্ঞাসা করতেছে কলা ইয়া রাসূলুল্লাহ মানহুম, কারা তারা, আল্লাহর প্রিয়জন কারা? আপনারা কি জানতে চান না আল্লাহর প্রিয়জন কারা? আল্লাহ রাসূল বলতেছেন হুম আহলুল কোরআন ও আহলুল্লাহি ওয়া খাসাতুহ। আল্লাহ পাক রাসূলের মাধ্যমে বলতেছেন আল্লাহর প্রিয়জন হচ্ছে তারা যারা কোরআন পড়ে, কোরআন বোঝে, কোরআন শোনে, তারা হচ্ছে আল্লাহর প্রিয়জন। আচ্ছা বলেন তো, আমরা আমাদের প্রিয়জনকে কম ভালোবাসি না বেশি ভালোবাসি? আমাদের বাপ মা ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে গোটা বলমারির মধ্যে এদেরকেই তো আমরা বেশি ভালোবাসি, তাই না? তাহলে আল্লাহর এই হিসাব, আপনি দুনিয়ার হিসাব করেন, দুনিয়ার হিসাবে আল্লাহর প্রিয়জন তাদেরকেই তো বেশি ভালোবাসবে নাকি? তাহলে আল্লাহর প্রিয়জন কারা বলেন তো? বললাম তো যারা কি আহলুল কোরআন, যাদের পরিবারে আছে কোরআন, যাদের জীবনে আছে কোরআন। যেহেতু অনেক ওয়াজ শোনেন, কোরআন শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, কোরআন শান্তি দিতে পারে, এই কথাটা সারা জীবন এই মাঠে ময়দানে মসজিদের মেম্বারে বলে শান্তি দিতে পারবো না। একটা বার আমাকে সুযোগ দেন, সংসদে গিয়ে কোরআনের এই কথাগুলো বলতে চাই, কোরআনে আইন পাশ করাতে চাই। আচ্ছা, যে করোনার সময় আমরা মাস্ক ব্যবহার করছি না? কথা বলেন, মাস্ক ব্যবহার করছি না? সরকারের আইন ছিল, আমরা প্রবাদে বলি যে ঠেলার নাম, বলেন না কেন ঠেলার নাম, মানে ঠেলা যেখানে আছে সেখানে বাবাজি, সব ঠিকঠাক আছে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর আইন যদি সমাজে বাস্তবায়ন হয়ে যায়, এই যে চা স্টলে বসে আছে, নামাজ পড়লাম এক দেড়শো জন, আর দুই চার পাঁচশো বসে আছে। মুসলিম দেশে নামাজ আজান যখন হবে, দুনিয়ার সকল কাজ কর্ম অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মুসলমানের হিসাবে দায়িত্ব কি? আজান যখন হবে দুনিয়ার কাজকর্ম বন্ধ, মুসলমান যারা মসজিদে গিয়ে নামাজ পড়বে তারা, ঠিক না বলেন? আপনি এবার বিবেক দিয়ে বিবেচনা করে দেখেন, ইসলামের বিরোধিতা সবচেয়ে বেশি তারা করে, নামে মুসলমান কিন্তু কাজে কর্মে নাই, কি ঠিক না? নামাজ পড়ে না, হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার সময় সবার আগেও আছে না নাই?
আমি তো ছোটবেলা থেকে ইমামতি করি, আমার সারা জীবনে দেখলাম না যে পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে পড়ে ওই লোক কোনোদিন ইমামের বিরুদ্ধে কথা বলে নাই। আপনারা কি দেখছেন? ওই হঠাৎ করে একদিন আসে, কি শুক্রবারে আসে, কি দুই একক তো আসে, আসে ধমক মারে, হ্যাঁ এখানে মাটি কেন, এখানে ময়লা কেন, এটা হলো না কেন? তো মসজিদের দায়িত্ব মুসলমান যারা সমাজের অধীনে থাকবে যারা, সকলের দায়িত্ব, ঠিক কিনা বলেন? আমার আপনার নবী আমাদের সে দাম তার কম না বেশি? কথা বলেন, কম না বেশি? একদিন মসজিদে আসলেন, মসজিদে এসে দেখে যে সামনের এরকম ওয়ালে, সেই সময় যেটা ছিল ওয়াল বলেন, খেজুরের ডাল বলেন, যাই ছিল, নাকের সর্দি লেগে আছে। আল্লাহ রাসূল নিজের হাত দিয়ে সেটা পরিষ্কার করলো। এরপরে নামাজ শেষ করে সাহাবীদেরকে বলল, সাহাবী এই পাশে নাকের সর্দি কাশ যাই বলো এরকম ময়লা ছিল, আমি সাফ করে ফেলছি, তো যেহেতু এখানে আমরা ইবাদত করি, আগামী থেকে তোমরা এরকম কেউ কইরো না। তো নবীজি যদি চিন্তা করলো আমি নবী, আমি কেন এটা সাফ করব, নবীজি ভাবতে পারতো না। কিন্তু নবীজি কি পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, আল্লাহর পরে যার স্থান, সে এসে মসজিদ পরিষ্কার করছে, আলহামদুলিল্লাহ বলেন। এই যে আমাদের আদর্শ, একমাত্র আদর্শ বলি কাকে বলি? আমাদের নেতা হিসাবে আদর্শ কে বলে? নেতা হিসাবে আদর্শ, স্বামী হিসাবে আদর্শ, নানা হিসাবে আদর্শ, পিতা হিসাবে আদর্শ, নেতা হিসাবে আদর্শ, রাষ্ট্রনায়ক হিসাবে আদর্শ, ডাক্তারদের মধ্যে শ্রেষ্ঠ ডাক্তার, মাস্টারদের মধ্যে শ্রেষ্ঠ মাস্টার, ইঞ্জিনিয়ারদের মধ্যে শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার, বিজ্ঞানীদের মধ্যে শ্রেষ্ঠ বিজ্ঞানী, দার্শনিকের মধ্যে শ্রেষ্ঠ দার্শনিক, সাংবাদিকের মধ্যে শ্রেষ্ঠ সাংবাদিক, সব কিছুর একমাত্র মডেল হচ্ছে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলেন যে হুজুর ডাক্তার হিসাবে কি আদর্শ? প্রশ্ন জাগে না, নবীজি কি ডাক্তার ছিল? বলেন ডাক্তার ছিল, কিন্তু ডাক্তারদের আদর্শ কেমন করে? ডাক্তারদের আদর্শ, একজনের বুকের ব্যথা নিয়ে নবীজির কাছে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকিয়া করলেন, সূরা ফাতিহা পড়ে, সূরা বাকারা পড়ে, সূরা নাস ফালাক পড়ে কিছু ফু দিলেন, রুকিয়া করলেন। তো রুকিয়া করার পরে বলতেছে যে সাহাবী, অমুক ইহুদি উনি সদর বিশেষজ্ঞ, বুক সম্পর্কে ভালো ধারণা রাখে, তুমি তার কাছে যাও, তুমি তার কাছে যাও, তার কাছে গিয়ে একটা চিকিৎসা নাও। সৎ পরামর্শ দিলেন, ভালো পরামর্শ দিলেন, ভালো কথা বললেন। এখন আমার দেশের ডাক্তার রিপোর্ট দরকার একটা, রিপোর্ট দিচ্ছে দশটা, আছে না নাই? ডাক্তার সরকারি, তার একটা বেতন আছে, সরকারি হসপিটালে বেতন আছে না? কিন্তু চিকিৎসার নামে ডাক্তারেরা কি ঠিক মতো কাজ করতেছে? চেম্বারে বসতেছে, ক্লিনিকে বলতেছে। তার মানে নবীজিকে যদি কেউ আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আদর্শ মানে তাহলে কি করতে হবে? মানুষের উপকার করতে হবে, কল্যাণ করতে হবে। সাংবাদিকরা, এই যে আমির হামজা বলছে সাংবাদিক, কি তুল কালাম শুরু হয়েছে যে নবীজিক সাংবাদিক বলছে। এই যে কোরআন, এই কোরআনের মধ্যে সব কথা বলেন তো কার কথা? সবাই বলেন, এই কোরআনের সব কথা, এই যে সব কথা কার কথা? আল্লাহর কথা। তাহলে এটা একটা খবর, এটা একটা কি? এই খবরটা দিয়েছে কে? আল্লাহর বাণী খবর নাবা পৌঁছে দিয়েছে নবী। তাহলে আল্লাহ দিয়েছে খবর, সত্য সংবাদ, নির্ভেজাল সত্য পৌঁছে দিয়েছে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোঝে না, ওই যে আমির হামজা বলছে যে দাঁড়িপাল্লায় যদি একটা ভোট দেন আঠারো কোটি মানুষের সওয়াব পাবেন। কথা কি খারাপ কথা নাকি? ওই যে এই এইটুকা কথা শুনে ফতোয়াবাজি করে। এখন অনেকে আমরা বললে পরে অনেকে মনে করবে যে হুজুররা মনে হয় ওই দলের, শুধুমাত্র ওই জন্য ওই দলের কথা বলে। এখন বলেন একটা ভালো কাজে, ওই যে রোস্তম আলীর অনুষ্ঠানে, দোয়ার অনুষ্ঠানে এই ওয়াজ করলাম, বলতেছে হুজুর জানাজায় যায় ভোট চায়, দোয়ার মাহফিলেও ভোট চায়, নামাজেও ভোট চায়, সব জায়গায় ভোট চায়। তে হুজুর যেখানেই যায় শুধু ভোট চায়। তো যেখানেই যায় আল্লাহ আল্লাহ রাসূলের কথা কি আমরা বলবো না? বলেন সব জায়গায় কি আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলবো না? একটা আয়াত শোনেন, সূরা নিসার আশি নাম্বার আয়াত। আল্লাহ পাক বলতেছেন মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। যদি তোমরা কোনো ভালো কাজের সাক্ষী দাও, ভালো কাজের সাক্ষী দেওয়ার কারণে ওই ব্যক্তি তোমার সাক্ষী পেয়ে ভালো কাজ করলে যে সওয়াব হবে, তুমি সাক্ষী দেওয়ার কারণে আল্লাহ তোমাকে সমপরিমাণ সওয়াব দান করবে। এখন মনে করেন ওই যে ক্যামেরাম্যানই ফোন দিলাম যে ভিডিও করা লাগবে, আমার ক্যামেরাম্যান আসতে দেরি হচ্ছে, ফোন দিলাম, আমি সামনেই বলতেছি, কোসে তুই নামাজ শেষ কর আমি আসতেছি। তার মানে ও নামাজ পড়ার নিয়াত ছিল না, নিয়াত ছিল না, নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আমি ফোন দিয়ে নিয়ে আসলাম, নামাজ পড়লো, ওর সওয়াব হলো না? আপনার কি মনে হয় শুধু ওর হয়েছে সওয়াব? ওই সওয়াবের একটা ভাগ আল্লাহ আমার আমল নামায় দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। আপনাদের হিসাবও তাই, মোড়ের পর থেকে আসবেন, একজনকে ডাক দেবেন, ভাই আসেন নামাজ পড়ি। আপনি নামাজ পড়ে মনে করেন একশোটা সওয়াব পাবেন, আর একজনকে ডাকে নিয়ে আসলাম, ওরও সওয়াব একশোটা, কিন্তু আপনি ওকে ডাকে আনার কারণে তার একশো সহ আপনার আমল নামায় দুইশো নেকি হবে, কিন্তু ওই ব্যক্তির আমল নামার কোনো কমতি হবে? আল্লাহ পাক বলতেছেন মাই ইয়াশফা শাফাআতান হাসানাতাই, যদি তোমরা কোনো ভালো কাজের সাক্ষী দাও, একুল্লাহু নাসিবুম মিনহা, সেই ভালো কাজের একটা অংশ আমি আল্লাহ তোমাদেরকে দান করব। এইটা এই কাজ করে যাবেন, সদগায় জারিয়া হবে, কবরে শুয়ে থাকবেন কিন্তু নেকি পাবেন। তো সদগায় জারিয়া আছে, সদগায় গুনাহ নাই।
সদগায় গুনাহ নাই। সমাজের মধ্যে একটা খারাপ কাজ করে রেখে যাবেন, যতদিন ওই খারাপ কাজ হবে আপনি থাকবেন না, কিন্তু আপনার সিদ্ধান্ত ওই খারাপ কাজ হয়েছে, কিয়ামত পর্যন্ত কবরে ওই গুনার একটা ভাগ আপনি পাবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক বলতেছেন তাহলে ভালো কাজের সাক্ষ্য দেওয়া লাগবে। কি করা লাগবে বলেন? ভালো কাজের সাক্ষ্য দেওয়া লাগবে। কি করা লাগবে? তাহলে বলেন ভালো কাজ করব নাকি খারাপ কাজ করব? বলেন ভালো কাজ করব না খারাপ কাজ করব? এই যে যত কথা বলতেছি কোন দলের বিরুদ্ধে বলতেছি? বলেন না কেন বিরুদ্ধে বলতেছি? আজকে আমার একটা প্রোগ্রাম ছিল দুপুরে নাঙ্গলমারা, ওখানে এরকম ভাবেই বলছি, জাতি এখন কোরআন বুঝে গেছে, কোরআন জাতি এখন সত্য মিথ্যা বুঝে গেছে। আপনি যাই বিরোধিতা করেন যাই করেন না কেন, আগামীতে দেশ শাসন হবে আল্লাহর কোরআন দিয়ে। সুবহানাল্লাহ বলে। কারণ এই কোরআনের মালিক কে? আমাদের তালিকা করতেছে অনেকে, বলতেছে বোয়ালমারির অমক অমক সমস্যা হবে। কি সমস্যা হবে? মরা তো একদিন লাগবেই বেটা। আমরা কোরআনের রাজ কায়েম করার জন্য চেষ্টা করতেছি, আর তোরা কোরআনের বিরোধিতা করতেছিস। কিয়ামতের দিন এ কোরআন নিয়ে আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, ঠিকই না বলেন? কিসের বিরোধিতা? কোরআনের পক্ষে কাজ করার দরকার আছে না? কিছু তেলতেলা হুজুরও আছে, কিছু তেলতেলা হুজুরও আছে, দিন কায়েমের কথা বলে না। মসজিদের মেম্বারগুলোতে থেকে যদি সেই কোরআনের কথা সঠিকভাবে আসতো, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে অনেক আগেই সংসদে কোরআন কায়েম হয়ে যেত। ওই নামাজ পড়ে যাচ্ছে আর ফুকসি বাড়তেছে যে ভোটই চাই কিনা, দেখলাম তো ফুকসি বাড়তেছে, কি করে না করে। মন মানসিকতার পরিবর্তন করা লাগবে। মুসলমান হিসাবে কোরআনের সমাজ কায়েম করা দরকার নাই? বলেন মুসলমান হিসাবে কায়েম করা দরকার আছে না? শেষ করে দিচ্ছে একটা কথা, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, ঠিক কিনা বলেন? এ অধিকার আছে না? বলেন না কেন? আমার ভোট আমি দেব, যাকে খুশি না। আমার ভোট আমি দেব, আল্লাহ যাকে দিতে বলেছে তাকে দেব। সুবহানাল্লাহ বলেন। আমার জীবন কার? তা আপনার কোনো সিদ্ধান্ত আছে? তাহলে আমার ভোট আমি দেব, আল্লাহ যাকে দিতে বলেছে। আল্লাহ কাকে দিতে বলছে বলেন তো? আল্লাহ কি জামাত ইসলামকে দিতে বলছে? তা বিএনপিকে দিতে বলছে? আবার আওয়ামী লীগকে নিয়ে এসে দিতে বলছে? তো হেফাজতকে দিতে বলছে? আল্লাহ কাকে দিতে বলছে? সূরা নিসার। এই যে কোরআন থেকে। এখন অনেকের কোরআনের কথা যদি এখন ভালো না লাগে, ওকে কি আর মুসলমান বলা যায় বলেন? আল্লাহ পাক বলতেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আমি আল্লাহ আদেশ করতেছি, আন তুআদ্দুল আমানাত, তোমাদের আমানত, তোমাদের ভোটগুলো ইলা আহলিহা, যোগ্য হকদারদের কাছে পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন।
ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়ামুরুকুম, আদেশ করতেছি। তাহলে আল্লাহর আদেশ মানা আমাদের জন্য নফল, সুন্নাত। আল্লাহর আদেশ মানা আমাদের জন্য কি? আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়ামুরুকুম ফিলে আমর, আমি তোমাদেরকে আদেশ করতেছি, আন তুআদ্দুল আমানা, তোমাদের আমানত, তোমাদের ভোটগুলো, ইলা আহলিহা, তোমাদের যোগ্য হকদার, যে পাওয়ার যোগ্য তাকে তুমি প্রদান করো। সুবহানাল্লাহ বলেন। এন আল্লাহকে বলি, আল্লাহ পাওয়ার যোগ্য কার? আমরা তো বাঙালি, বুঝি না, আবেগ বেশি। আল্লাহ তুমিই বলো যে কারে ভোট দেব। এন আল্লাহ যদি বলে, শুনবেন তো? শুধু কি শুনবো না মানবো? আল্লাহ পাক বলতেছেন তাদেরকে তোমরা ভোট দিবা। ওয়া ইযা হাকামতুম বাইনান নাস, যখন তারা বিচার করবে মানুষের মধ্যে, আং তাহকুমু বিল আদ, ন্যায় বিচার করবে যারা, তাদেরকে তোমরা ভোট দিবা। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, টাকা খায়া বিচার করা লোক তো আমার দেশে নাই, আছে? টাকা খায়া সত্যকে গোপন করে আছে না নাই? আপনি কিন্তু জানেন, আছে যখন বলতেছেন তার মানে কারা আপনি কিন্তু ভালো করেই জানেন, আর কারা টাকা খায় না এটাও কিন্তু বুঝতেছেন। বিবেক তো আছে না বিবেক নাই? আল্লাহ পাক বলতেছেন ওয়াইদা, যখন তারা হাকামতুম, বিচার করে, বাইনান নাস, মানুষদের মধ্যে, আং তাহকুমু বিল আদ, তখন তারা আদল ন্যায় বিচার কায়েম করে। সুবহানাল্লাহ বলেন। আর কি দু এক মিনিট কথা বলবো? আচ্ছা, এই এটা একটু একটু বোঝায় দেই, দেখেন দু চার মিনিট। আল্লাহ পাক বলেন যে যারা কোরআন দিয়ে বিচার করে না এরা কাফের। এরা কি? সূরা মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ পাক বলেন ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু, এটা হচ্ছে সূরা নিসার আটান্ন নম্বর আয়াত। আর সূরা মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ পাক বলেন কি? হ্যাঁ, অমাল্লাম ইয়াহকুম, হ্যাঁ অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। যারা আমি আল্লাহ যা নাজিল করেছি কোরআন, এই কোরআন দিয়ে যারা বিচার করে না এরা কাফের। এরা কি? আবার বলতেছে অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আমি আল্লাহ যে কোরআন নাজিল করেছি কোরআন দিয়ে যারা বিচার করে না তারা হচ্ছে জালেম। নাউজুবিল্লাহ বলেন। সাতচল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে বলতেছে অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, যারা আমি আল্লাহর কোরআনের আইন দিয়ে বিচার করে না এরা হচ্ছে ফাসিক। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এক নম্বরে কাফের, এক নম্বরে, দুই নম্বরে জালেম, দুই নম্বরে, তিন নম্বরে ফাসিক। যারা কোরআনের আল্লাহর আইন মানে না এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে জালেম, এরা হচ্ছে ফাসিক। আর যারা কোরআনের আইন মানবে, কোরআনের আইন সমাজে কায়েম করবে, কোরআন দিয়ে মানুষের মধ্যে বিচার করবে, আল্লাহ পাক বলেছে তোমরা তাদেরকে ভোট দাও। সুবহানাল্লাহ বলেন।
মোটামুটি কি বুঝতে পারছেন? আল্লাহ এবার বলতেছে ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইন্নাল্লাহ কানা, নিশ্চয় ইন্নাল্লাহ নি'ইম্মা ইয়াইজুকুম বিহি, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর ওয়াজ করতেছি। সুবহানাল্লাহ বলেন। এই ওয়াজ, এই উপদেশ আমার মতো হুজুরের নাকি আল্লাহর? ইয়াইজুকুম বিহি মানে ওয়াজ আমি আল্লাহ করি। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওয়াজ করে কে? আল্লাহ বলতেছে ইয়াইজুকুম বিহি, নিশ্চয় সুন্দর ওয়াজ আমি আল্লাহ করি। তাহলে আল্লাহর ওয়াজ কি শুনলাম? ভোট দেব কাকে? যারা সমাজের মধ্যে মানুষের মধ্যে আদল ন্যায় বিচার করবে। সুবহানাল্লাহ বলেন। একটা কথা, কোরআনের মধ্যে বিচার সম্পর্কে তিনটা আয়াত আছে, মানে তিন ভাবে আয়াত আছে। একটা হচ্ছে ইনসাফ, একটা হচ্ছে বলেন বলেন কি ইনসাফ, আর একটা আছে হচ্ছে কিসত, আর একটা হচ্ছে হচ্ছে আদল। ইনসাফ মানে হচ্ছে সমান সমান বিচার করা, আদল মানেও সমতা করা। এখানে কিন্তু আল্লাহ ইনসাফ দিলেও হয়ে যেত, কিন্তু আদল দিছে। আদল মানে কি জানেন? আদল মানে হচ্ছে, একটা উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি। ধরেন একজন পরিবারে তিনজন মানুষ আছে, ধরেন সেই পরিবারের একজন স্বামী, একজন স্ত্রী আর একজন সন্তান। স্বামীর সকালবেলা খাবারের জন্য দরকার তিনটা রুটি। কয়টা রুটি? তিনটা রুটি। স্ত্রীর দরকার দুইটা রুটি, ছেলের দরকার একটা রুটি। এখন যদি আপনি ইনসাফ করেন, ইনসাফ মানে সমান সমান, ইনসাফ মানে কি? সমান সমান। স্বামীর জন্য দিলাম দুইটা, স্ত্রীর জন্য দুইটা, ছেলের জন্য দুইটা, তাহলে কি ইনসাফ হলো? ইনসাফ হইছে, ভাগ সমান সমান হইছে। স্বামীর দরকার ছিল তিনটা, দিছি দুইটা, একটা কম। স্ত্রীর দরকার দুইটা, দুইটা দিছি সমান সমান, স্ত্রীর ঠিক আছে। ছেলের দরকার একটা, দিছি দুইটা, ঠিক আছে কি? আদল কি আল্লাহ পাক বলতেছে এই ইনসাফ না। কোরআনের রাজ কায়েম হলে প্রতিষ্ঠিত হবে আদল। তার মানে কি? যার যেখানে যতটুকু দরকার, স্বামীর দরকার তিনটা, কয়টা? স্বামীকে দাও তিনটা, স্ত্রীর দরকার দুইটা, কয়টা? দুইটা দাও, আর সন্তানের দরকার একটা, তাহলে তাকে দাও একটা, স্ত্রীকে দাও দুইটা, স্বামীকে দাও তিনটা। যার যখন যেটা প্রয়োজন, এই সমান সমান করার নাম হচ্ছে আদল। বলেন সুবহানাল্লাহ। আর ইনসাফ মানে হচ্ছে সবাইকে সমান সমান করা, দুইটা দুইটা দুইটা। তাহলে ইনসাফ করার দরকার আছে না? আদল, সমাজে আদল কায়েম করার দরকার আছে না? আল্লাহ পাক যেন আমাদের হাত ধরে আমাদের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম কায়েম করার তৌফিক দান করে, আমিন বলেন। আল্লাহ পাক যেন আমাদের জীবন দশায় কোরআনের রাজ সংসদে কায়েম হয়েছে এটা দেখার তৌফিক দান করে, আমিন বলেন। তাহলে ভোট, আমি কিন্তু কোনো দলের ভোট চাই নাই, আপনাকে বিবেক খুলে দিলাম যে কাকে ভোট দেওয়া দরকার, বিবেকের কাছে যাচাই বাছাই করে এবার ভোট দেবো ইনশাআল্লাহ বলেন। আল্লাহ পাক যেন কবুল করে, আল্লাহুম্মা আমিন।